তো হ্যালো বিয়াস, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো বরাবর নাই কিন্তু আজকে আসছি আপনাদের নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে একটা খামারে অসংখ্য পরিমাণে মাছ মারা গেছে। কিভাবে মারা গেছে তো তা এখনো জানা যায়নি, হয়তো কোনো কারণে মারা বশত মারা গেছে। হিউজ পরিমাণে মাছ কিন্তু এখানে মারা গেছে। তো দেখতে পাচ্ছেন এই পাশে তো অনেক, আমরা একটা নৌকা নিয়ে আসছি, ও লাল কার্পু দেখতে পাচ্ছেন, তো লাল কার্পু সহ অনেক মাছ মারা গেছে এখানে। তো পুকুরে অনেক লস হয়ে গেছে। তো আমরা দেখতেছি কোনো মাছ ভালো আছে কিনা। তো এখানে তো আমরা মাছ দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ এখানে মারা গেছে। হুম তো আমরা একটা মাছ দেখবো। এগুলা কিন্তু প্রতি বছরই মারা যায় এই পুকুরে, অসংখ্য পুকুরে, এইসব পুকুরে প্রতিদিনই মাছ মারা যায়, নিত্য নতুন মারা যায়। সুন্দর পুকুর, পুকুরে কিন্তু অসংখ্য মাছ মারা গেছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাছ ধরতে পারেন। এতদিন মাছগুলা খুব জীবিত ছিল, কিন্তু এখন মারা গেছে। এই পাশেই হিউজ পরিমাণে মাছ মারা গেছে। ও ওয়াও, মাছগুলো অনেক সুন্দর ছিল, তো এখন মারা গেছে। সুন্দর। ওই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, উফ ওয়াও। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো নেক্সট ভিডিও পাওয়ার পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।